এই জীবন এবং সময় যথেষ্ট নষ্ট হয়েছে, এখন ইতিহাস তৈরির সময় এসে গেছে। অনেক দেখেছি ভালো এবং ভদ্র হয়ে, এখন সফলতার জন্য পাগল হওয়ার অপশনই বাকি। তোমার জীবনের তিনটি নিয়ম রাখো: রিসেট, রিস্টার্ট এবং রিফোকাস। এখন পর্যন্ত যা কিছু হয়েছে তা রিসেট করো। আজ থেকে যা করতে চাও তা রিস্টার্ট করো। তোমার লক্ষ্য অর্জনের জন্য তোমার ফোকাস লাগাও। পাগলামির আগুন জ্বালিয়ে রাখো। সবাইকে তোমার দিকে তাকিয়ে বলতে দাও, এই মানুষটা তো পাগল, ও জীবনে কি করবে? যখন তোমার সম্পর্কে তোমার প্রতিবেশী এবং আত্মীয় এমন কথা বলতে শুরু করবে, তখনই বুঝে নিও তারা তোমাকে পাগল ভাবছে। তখন তারা তোমাকে আর বিরক্ত করবে না, কারণ তাদের চোখে তুমি ধ্বংসপ্রাপ্ত একটা পাগল। কিন্তু তোমার চোখে তোমার এই পাগলামি তোমার স্বপ্ন পূরণের জেদ। কারণ তুমি জানো, জিরো থেকে হিরো হতে হলে পাগল হয়ে পরিশ্রম করতে হয়। যদি তুমি পথ হারিয়ে ফেলো, তাহলে আবার জিরোতেই ফিরে আসবে। যেমন তোমার ক্ষুধা তোমার খাওয়া ছাড়া মেটে না, তেমনি তোমার স্বপ্ন তোমার পরিশ্রম না হলে পূর্ণ হবে না। দে বলল, চমৎকার ঘটনা শুধু গল্পে ঘটে, চমৎকার ঘটনা বাস্তব জীবনেও ঘটে, যারা তাদের স্বপ্নের জন্য পাগল হয়ে কাজ করে। যদি কেউ কিছু টাকা চায় তাহলে টাকা দাও, কিন্তু তোমার সময় এবং মস্তিষ্ক কাউকে দিও না। এই দুটি জিনিস, সময় এবং মস্তিষ্ক, যদি নিজের জন্য কাজে লাগাও তবে তুমি অনেক দূর এগোবে। অন্য কেউ যদি তোমার সময় এবং মস্তিষ্ক নিয়ে নেয় তাহলে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। নিজেকে গোপন রাখো। তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন কাউকে বলবে না। বাইরে বেরোলে এমন দেখাও যেন কেউ তোমাকে পাত্তা না দেয়। যদি পড়তে ইচ্ছা না করে একা একা ঘুরে এসো। মানুষকে চোখে পাগলের মতো ব্যবহার করতে দেখাও, তখন দেখবে তারা তোমার আর সময় নষ্ট করবে না। তোমার স্বপ্ন কাউকে বলবে না, এমনকি তোমার ছায়া কেউ নয়। দুনিয়া তৈরি হয়ে বসে আছে তোমাকে নামাতে, কিন্তু এই দুনিয়া পাগলের সঙ্গে ঝামেলা করে না। তাই পাগল হও, সফলতার পাগল। এই পাগলামি তোমাকে অস্বাভাবিক থেকে অসাধারণ বানিয়ে দেবে। তোমার লক্ষ্য অর্জনের জন্য একা লড়াই করতে শেখো। এই পাগলামি দিয়ে তুমি জগৎ জয় করতে পারবে। দশরথ মাঝি পাহাড় ভেঙেছিল তার পাগলামি দিয়ে। তোমাকে পাহাড় ভাঙতে হবে না, তোমাকে শুধু পড়তে হবে। তোমার স্বপ্ন আর তোমার কাজের মাঝে যতই বাধা আসুক তা সরিয়ে ফেলো। সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করো না। তুমি তোমার স্বপ্নের জন্য পাগল হয়ে উঠো। যেদিন তোমার নাম পেপারে উঠবে সেদিন তোমার প্রতিবেশীদের মুখ দেখার মতো হবে। সফল হতে শুধু পরিশ্রম নয়, একটুখানি উন্মাদনা আর জেদ দরকার। তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ককে এই পাগলামিতে ভরিয়ে দাও। সফলতা তোমার অপেক্ষায় আছে। নিজের যত্ন নাও এবং এমন পরিশ্রম করো যেন তুমি শুধু তোমার নয়, তোমার দেশের নামও উজ্জ্বল করতে পারো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।